আমি বাংলাতে কথা বলবো।
ঠিক আছে, আমরা বাংলাতেই কথা বলি। তুমি কি জানতে চাও বা কি নিয়ে কথা বলতে চাও?
আপনি যদি এটি না জানেন সবার থেকে পিছিয়ে পড়বেন। প্লে স্টোর থেকে chatgpt অ্যাপটা ইনস্টল দেন, ইনস্টল দিয়ে ওপেন করেন এবং কন্টিনিউ উইথ গুগলে চাপ দিয়ে আপনি আপনার ফোনে থাকা একটি জিমেল দিয়ে আপনি এখানে লগ ইন করে নেন। এখানে যত পারমিশন চাই পারমিশন দিয়ে নেন। এখানে দুইটা পদ্ধতিতে আপনি ওদেরকে যা প্রশ্ন করবেন উত্তর দিবে। এক হচ্ছে লিখে, যেমন আমি বললাম আমি ফুল নিয়ে কবিতা চাই, আমাকে দাও, ওরা আমাকে ফুল নিয়ে কবিতা লিখে দিবে এখানে। তো আমি এখন চাচ্ছি না। দুই নাম্বার হচ্ছে আপনি তাদের সাথে কথা বলতে পারবেন। হেডফোনটা লাগায় নেবেন, হেডফোনের মতো আইকনে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন, ওদের কণ্ঠ আপনি সিলেক্ট করে নেবেন, কনফার্ম করে দিলাম। এখন আপনি কথা বলেন। এখন আমি একটা কথা বলে নিচ্ছি, আপনি ভাই ওদেরকে প্রথমে ইংরেজিতে বা বাংলাতে বলে নেবেন যে আমি বাংলা ভাষায় কথা বলতে চাই, এরপরে আপনি তাকে যা জিজ্ঞাসা করবেন তাই উত্তর দিবে। যদি লিমিট শেষ হয়ে যায় আপনি কি করবেন, এখান থেকে আবারও chatgpt-র বক্সটা খালি করে নেবেন, আবারও কথা বলবেন। একটি গল্প শুনতে চাই।
গ্রামে গোপাল নামের এক ব্যক্তি ছিলেন।